আরেক দাও গিয়ে দাও আরেক গিয়ে দাও ভর্তি খরচ করো কেন টাইম নষ্ট করছো ডান দিকে ডান দিকে দাও পেয়ে যাবে ডান দিকে যাও হ্যাঁ ব্যাস বসে যাও হ্যাঁ হ্যাঁ আমি এই তোমরা মাথা নিচু করো হ্যাঁ আমি আপনাদের সকলকে দীর্ঘক্ষণ অপেক্ষা করার জন্য আমি নিজে ক্ষমা চেয়ে নিচ্ছি কিন্তু আমাদের মিটিং চলেছে প্রায় ছটা থেকে পনেরো বারোটা মানে ছটা থেকে এই প্রসেস শেষ হতে এখন ঘড়িতে কটা বাজে বারোটা বাজতে দশ মিনিট বাকি জাস্ট পাঁচ মিনিট আগে আমাদের জুনিয়র ডাক্তারদের টিমটা বেরিয়ে গেল ওনাদের পক্ষ থেকে বিয়াল্লিশ জন সাইন করেছেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন মনোজ পন্ত আমাদের পক্ষ থেকে চিফ সেক্রেটারি গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে মিনিটসে সই করেছেন এবং ডাক্তারদের পক্ষ থেকে জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে বিয়াল্লিশ জনের প্রত্যেকেই তারা তাদের সিগনেচার করেছেন আমি আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে নবান্নের আমার সাথে আমার চিফ সেক্রেটারি মনোজ পন্থ আমার সাথে আমার হোম সেক্রেটারি নন্দিনী আমার সাথে ডিজি পুলিশ বেঙ্গল রাজীব কুমার আমার সাথে চন্দ্রিমা আমার হেলথ এবং অবনীশ যে আমাদের আন্ডার সেক্রেটারি সে ছিল তাছাড়াও অনেক অফিসাররা এবং অনেক বন্ধুবান্ধবরা মানে যারা কাজ করেন সারাক্ষণ প্রশাসনের ওদের দেখভাল করার জন্য ছিলেন যা সিদ্ধান্ত হয়েছে তা পুরো উঠছে নবান্ন থেকে পাঠিয়ে দিতে ডিটেলস নিয়ে অভিনন্দন জানিয়েছি যে তারা আজকে এসছেন এবং বসেছেন বলে এবং আমরা উভয় পক্ষই খুশি যে আমরা এতক্ষণ ধরে বিস্তারিত আলোচনা করতে পারলাম বলে তারাও অনেক ইস্যু রেজ করেছেন আমরাও আমাদের যা কমেন্টস আমরাও যতটা পেরেছি ওদের বক্তব্যটা ওরা রাখতে চেয়েছিল আমরা সেটা রাখতে দিয়েছি এবং আমরা আমাদের বক্তব্য যেটা বড়দের সময় সৌজন্যটা একটু বেশি করতে হয় তাই আমাদের বক্তব্য আমরা চেষ্টা করেছি ওদের গুরুত্ব দিয়েই করবার আপনারা জানেন সিবিআই যে কেসটা তদন্ত করছেন অভয়া পরিবারকে অভয়ের উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করে মিটিংটা আমি শুরু করেছি পরিবারকে সমবেদনা জানি এবং ওদের যে পাঁচটা ডিমান্ড ছিল তার মধ্যে ফার্স্ট ডিমান্ড তো ইনভেস্টিগেশন সিবিআই ওটা তো অলরেডি সিবিআই করছে এবং সুপ্রিম কোর্ট মনিটারিং করছে ওটা নিয়ে তো আমাদের হাতে নেই প্লাস ওদের চারটে ডিমান্ড ছিল চারটে ডিম্যান্ডের মধ্যে যেটা ছিল যে মেল ওরা আমাদের করেছে একটা হচ্ছে তিনটে নাম দিয়েছিল ফ্রম হেলথ ডিপার্টমেন্ট একটা ডিএমই একটা ডিএইচএস আর একটা হেলথের প্রিন্সিপাল সেক্রেটারি আমরা ওদের বোঝালাম যে একসাথে যদি পুরো ঘরটা খালি করে দেওয়া যায় তাহলে অ্যাডমিনিস্ট্রেশনটা চলবে কী করে সুতরাং আমরা ওদের কথা মতো ডিএমএ এবং ডিএইচএসকে সরাবার সিদ্ধান্ত নিয়েছি এবং তাদের তাদের সম্মানজনকভাবে এর থেকে উঁচু ওদের আর কিছু হয় না তো যাই হোক যে একজন ডিএমই হতে পেরেছে বা ডিএইচএস হতে পেরেছে এবং তারা যথেষ্ট জাস্ট হয়েছে নতুন বেশি দিন নি কিন্তু যেহেতু ছাত্রছাত্রীরা বলছেন ওদের প্রতি আমাদের আস্থা নেই তাই তাদের ব্যাপারটাকে গুরুত্ব দিয়েছি বাট এটাও ঠিক আমি কিন্তু ডিএমইকে বা ডিএইচএসকে আমরা কাউকে অসম্মান করিনি কিন্তু ওদের বিরুদ্ধে যেহেতু চিকিৎসকদের ক্ষোভ আছে এবং তাই ওদের দাবি মেনে নিয়ে আমরা বলেছি এই দুজনকে সরানোর সিদ্ধান্ত আমরা নিয়েছি তিন নম্বর হচ্ছে ওদের যেটা ডিমান্ড ছিল চার নম্বর তিনটের মধ্যে দুটো করলাম আর চার নম্বর ডিমান্ড যেটা ছিল সিপি বিনীত গোয়ালকে সরিয়ে দেওয়ার জন্য বিনীত গোয়াল ওদের কাছে নাকি আগেই স্বীকার করেছিল যেটা ওরা মিটিংয়ে বললেন যে আমি পদত্যাগ করতে চাই কারণ আমার মনে হচ্ছে তোমরা যখন আমার প্রতি আস্থা রাখতে পারছো না তোমাদেরও যেমন পরিবার পরিজন আছে আমারও আছে এটা ওরা আমাকে মিটিংয়ে বলল এবং বলার পরে আমরা কথা বলেই নিজেদের মধ্যে সিদ্ধান্ত নিয়েছি আগামীকাল চারটের পর আমরা কলকাতা পুলিশ এ বদল আনব এবং নতুন সিপিকে দায়িত্বভার বিনীত দেবেন যতক্ষণ পর্যন্ত কোর্ট কেসটা কাল কমপ্লিট না হচ্ছে চারটের পর আমরা টাইম দিয়েছি সেক্ষেত্রে নতুন সিপি এবং আরও কিছু পুলিশের রদবদল হবে সেটা চিফ সেক্রেটারি কালকে নোটিফাইড করে দেবেন আফটার ফোর ক্লক এবং বিনীত যেখানে কাজ করতে চেয়েছে সেখানেই তাকে দেওয়া হয়েছে আমরা এটাও বলেছি দেখো পুলিশ আমাদের ফোর্স এবং তারা সারাক্ষণ কাজ করেন তাদের দিকটাও আমাদের দেখা উচিত থেকেই যেহেতু ওই দিন সিপি পৌঁছবার আগে নর্থের ডিসি পৌঁছেছিলেন আগে এবং চোদ্দ তারিখে ঘটনাটা ঘটেছিল এবং ওরা অভিযোগ করেছিল যার জন্য নর্থের ডিসিকেও সরিয়ে দেবার সিদ্ধান্ত হয়েছে ওখানে কাকে দায়িত্ব দেওয়া হবে সেটা কালকে ডিসাইড হবে এছাড়াও সেফটি সিকিউরিটি হসপিটালের ডেভেলপমেন্ট ইনফ্রাস্ট্রাকচার গুরুত্ব দিয়ে দেখা হবে এবং এক্ষেত্রে টাইম টু টাইম যদি কোনো প্রবলেম অ্যারাইজ করে চিফ সেক্রেটারির আন্ডারে একটি কমিটি বানিয়ে দেওয়া হয়েছে যেখানে চিফ সেক্রেটারি নিজের দায়িত্ব নিয়ে ওরা যদি কথা বলতে চায় চিফ সেক্রেটারি হোম সেক্রেটারি ডিজিসিপি থাকবেন তারা তাদের বক্তব্য জানাতেই পারেন এই সব নানা রকম কথাবার্তা চলার পর আমরা যেহেতু ডিটেলসটা আপনারা মেলেই পেয়ে যাবেন আমি এটা বলি মিটিংটা পজিটিভ হয়েছে বলে আমি মনে করি ওরাও নিশ্চয়ই মনে করে তাহলে তারাই বা সাইন করবে কেন আর আমাদের চিফ সেক্রেটারি বা সাইন করবে কেন আমরা ওদের দাবি একটু বেশি মেনেছি তার কারণ ওরা ছোট বলে এবং আমি লাস্ট যেটা বলেছি যে তোমাদের কাছে আমার আবেদন থাকবে যে তোমরা আমি জানি তোমরা বলবে আমরা ফিরিতে ফিরে গিয়ে জীবিত আলোচনা করব, সেটা হতেই পারে তোমাদের মধ্যে অনেকগুলো গ্রুপ আছে অনেকগুলো মেডিকেল কলেজ আছে হসপিটাল আছে ঠিক আছে তোমরা ফিরে গিয়ে আলোচনা করো কিন্তু যেটা এখানে মিনিটসে সাইন করেছি আমরা দুপক্ষ এরপর তোমরা কাজে যোগদান করো মানুষের স্বার্থে চারিদিকে বন্যা হচ্ছে আমার কাছে খবর আছে হুগলিতে খানা খুলে পঁয়ত্রিশ জন মানুষ ট্যাপ হয়ে আছে তাদের আগে বেরোতে বলা হয়েছিল তারা বেরোতে পারেনি কিন্তু জল হঠাৎ করে ছেড়ে দিয়েছে ডিভিসি পাঞ্চেত এবং টেনুঘাট মিটিং শেষ হওয়ার পরেও আমি হেমন্ত সোরেনের সাথে তিনবার কথা বলেছি তাকে আমি বারবার রিকোয়েস্ট করেছি কিন্তু আমি জানি না তারা কি করবে কারণ ইতিমধ্যে যা জল ছেড়েছেন তাতে বীরভূম বর্ধমান বাঁকুড়া হাওড়া হুগলি নর্থ চব্বিশ পরগনা সাউথ চব্বিশ পরগনা অনেকটাই অ্যাফেক্টেড হয়েছে হাওড়া আমি নিজে যে বাড়ি আদিগঙ্গার সামনে থাকি আমি দেখতে গিয়েছিলাম কি অবস্থা জলের আমি এতটা জল আসতে কোনো দিনও দেখিনি কারণ আমাদের গোলাটা হচ্ছে সবচেয়ে উঁচু আমাদের এই জায়গাটা আমরা সিঁড়ি বানিয়ে দিয়েছিলাম প্রায় চোদ্দো পনেরোটা সিঁড়ি ছিল একদম পুরো ভরাট হতে আর পাঁচটা সিঁড়ি মাত্র বাকি আছে এরপর যদি আবার জল ওরা রাত্রে ছেড়ে দেয় বারণ করা সত্ত্বেও তাহলে কিন্তু বন্যাকে আটকানো যাবে না ওরা তাহলে আমাদের এখানে বন্য হবে আমি তোমাদের এখানে বন্য হবে বলে তুমি আর একটা রাজ্যকে তো ভাসাতে পারো না আমাদের না জানিয়ে সকালে প্রায় আশি নব্বই হাজার টিউশে কুয়াটা ছেড়ে দিয়েছে ফলে একেতে তিন চার দিন কন্টিনিউয়াস বৃষ্টি এমনিতেই গঙ্গাগুলো আমাদের নদীগুলো ওভারফ্লো ড্যামগুলো ওভারফ্লো ছিল তার মধ্যে এই জলে আস্তে আস্তে কাল সকালে বিকেলে পৌঁছবে আমি সবাইকে বলবো সতর্কতা অবলম্বন করে দূরে দূরে রিলিফ সেন্টারে প্লিজ দয়া করে যান এবং আপনাদের থ্রুতে বিডিও থেকে শুরু করে আইসি থেকে শুরু করে ডিএমএসপি অ্যাডিশনাল ডিএম অ্যাডিশনাল এসপি এসডিও যারাই আছেন সবাইকে বলবো যে ইমিডিয়েট দেখে নাও কারণ কালকে কিন্তু অনেক জল ঢুকবে এই জলের ওপর যদি আবার জল আসে আমার এমনিতেই চিন্তা আছে পঁয়ত্রিশ জনকে কী করে উদ্ধার করব আমরা আর এখন রাত হয়ে গেছে জলের কারেন্ট এতটাই কেউ যে উদ্ধার করতে যাবে তার উপায় নেই কারণ যে উদ্ধার করতে যাবে সে বোটও তলিয়ে চলে যাবে এমন অবস্থা তো ওখানে আমরা এনডিআরএফ টিম পাঠাচ্ছি সকালে এবং এসডিআরএফ টিমটাও আমরা পাঠাচ্ছি সাউথ চব্বিশ পরগনা সুতরাং আমরা প্রত্যেকে অ্যালার্ট আছি বিভিন্ন জেলার নেতৃবৃন্দের সাথেও আমার কথা হয়েছে সিএস নিজে মনিটরিং করছেন টোয়েন্টি ফোর ইন্টু সেভেন এবং তিনি নিজেও ডিএমদের সাথে বারবার করে আজকে দু তিনবার ভার্চুয়াল করেছেন উনি অলরেডি আমাদের টোয়েন্টি ফোর ইন্টু সেভেন মনিটারিং চলছে টাইম টু টাইম কী অবস্থা এবং মানুষকে আবার আবেদন করছে প্লিজ দয়া করে জল আর আগুন এই দুটো জিনিস নিয়ে আমাদের মনে রাখতে হবে যে কোনো মুহুর্তে জল ঢুকে যেতে পারে দোতলা বাড়ি হলেও যদি একতলা ভেসে যায় তাহলে দোতলা ভাসতে কতক্ষণ নেবে কাজে জীবনের ঝুঁকি দয়া করে কেউ নেবেন না সতর্ক থাকুন কিন্তু জীবন বাঁচান একটা প্রাণের দাম অনেক বেশি এটা আপনাদের মাধ্যমে অনুরোধ করব যদিও আপনারা জুনিয়র ডক্টরদের স্ট্রাইক নিয়ে বেশি ব্যস্ত কিন্তু তার মধ্যে আমার এই আবেদনটুকু যদি গ্রাম বাংলায় মানুষের কাছে পৌঁছে যেতে পারেন নিতে পারেন বিশেষ করে জেলার মানুষের কাছে কারণ কলকাতায় যদি এই অবস্থা হয় গঙ্গার তাও তো হাইটাইড আজকে ছিল না আমি দেখছি এখন জোয়ার আছে জলের স্রোতের টান খুব বেশি আছে এবং সেই জন্যই বুঝতে পারছি না ইভেনিং আমরাও হয়তো যে কোনো সময় ডুবে যেতে পারি জলের যে স্রোত আছে তারপরে যদি আবার জল ছাড়ে নিজেদের ঠিক রাখার জন্য অন্য স্টেটের উপরে ছেড়ে দিলাম এটা কিন্তু ঠিক হচ্ছে না আমি আমার প্রতিবাদ জানিয়েছি হ্যাঁ বলেছি আমি যে আপনারা প্লিজ কর্মবিরতি তুলুন এত কিছু আলোচনা আপনাদের চারটের মধ্যে তিনটে ডিম্যান্ডই মেনে নিয়েছি তাছাড়াও সিসিটিভি লাইট রেস্টরুম ওয়াশরুম এগুলো করে দেওয়ার ব্যাপারেও একশো কোটি টাকা দেওয়া হয়েছে এবং এছাড়াও সিকিউরিটি অডিটিংয়ের ব্যাপারেও আমরা দেখছি সবার যাতে নিরাপত্তা থাকে আমাদের যতদূর সম্ভব আমরা করব আপনাদেরও বলবো লক্ষ্য রাখতে কারণ দায়বদ্ধতা কিন্তু বোথ সাইডেরই থাকে আর আমি আপনাদের কাছে অনুরোধ করব অনেক মানুষ মারা গেছে অনেক মানুষের কষ্ট হচ্ছে চিকিৎসা পাচ্ছে না অনেক পেশেন্ট আটকে আছে সুতরাং মানুষ মনে করে আপনারাই তাদের ভগবান সুতরাং আপনাদের আমি কাজে ফিরতে অনুরোধ করব সমস্যা থাকলে সমাধান করতে হয় আলোচনার পথ সবসময় খোলা থাকে আজকে তিন দিন অপেক্ষা করার পর আজকে চার দিন পাঁচ দিন তিন ঘন্টা দু ঘন্টা তিন ঘন্টা অপেক্ষা করার পর আজকে প্রায় সব প্রসেস শেষ করতে পরে ছ ঘন্টা টাইম লেগেছে আমাদের দিক থেকে যা যা করা ছিল আমরা চেষ্টা করেছি বাংলার মানুষ যাতে ভুল না বোঝেন বাংলার মানুষের দিকে তাকিয়ে এবং এটা নিয়ে আবার যেন কেউ অপপ্রচার দয়া করে করবেন না বাংলায় দুর্গা পুজো আসছে এটা আমার আবেদন আপনাদের কাছে এটা আমাদের মিটিং আলোচনা হয়নি আমি করিনি এটা আমার পক্ষ থেকে বন্যাটা এবং ব্যাপারটা আমি বলেছি এই ম্যালেরিয়া বাড়বে ডেঙ্গু বাড়বে জলজনিত রোগগুলো বাড়বে আপনাদের খুব প্রয়োজন এখন আপনারা হাসপাতালে ফিরে যান আমি এটুকু বলতে পারি কারো বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে না লিয়া তো গিয়া কৌশিস কিয়া হ্যাঁ জুনিয়র ডাক্তার কাজ শুননেকে নিয়ে আমার পুলিশ ভি বহুত সারে কাম করতে হ্যাঁ अगर काम करते करते किसी को दो मिनट देर हो जाता है कोई कम पे अगर थोड़ा गलती हो जाता है तो उसको लेके अगर किसी को गुस्सा है तो गुस्सा निभा, निभाने के लिए गुस्सा निपटाने के लिए हमने कोशिश किया हेल्थ डिपार्टमेंट पुलिस डिपार्टमेंट में जो जस्टिस उन्होंने मांगा हमें कोशिश किया हमारा पुलिस जो सीपी को हम चेंज करने का फैसला किया है उनको साथ बात करके उनको कॉन्फिडेंस में लेके उन्होंने भी नहीं चाहते थे जितना उसका खिलाफ में बहुत सारे बात उठाया उन्होंने भी आ, कहा कि हमारा भी परिवार है हमारा परिवार को अच्छा नहीं लगता इसी के लिए हम भी छोड़ने चाहते हैं उन्होंने खुद डॉक्टर लोग जब मिलने गया था तो उन्होंने बताया और हमारा हेल्थ डिपार्टमेंट हेल का ठीक की पोस्ट है जैसे डीएमई डी ऐसा नहीं हो सकता है इसको पैनल करके प्रोसेस करके तभी कर सकता है तो अभी हम हम अभी हम चीफ सेक्रेटरी को बोला है कि प्रिंसिपल सेक्रेटरी को लेकर बात करके इसको अभी आप लोग देखभाल कीजिए जब प्रोसेस हो जाएगा तब हम देखेंगे ऐसे ऐसे बात हुआ है हेल्थ में भी उसको तीन ऑफिसर को ट्रांसफर का बात हटाने के, तो, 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 तो तो, तो, तो के बाद लेकिन हम दो मांग लिया इससे ज्यादा हम क्या कर सकते हैं हम नाइनटी नाइन परसेंट मान लिया आई एम नॉट सेइंग एनीथिंग से वेन द मैटर इज सब जूडिस माई हम रिक्वेस्ट टू ऑल द जूनियर डॉक्टर्स व्हाट एव आर डिमांडेड आउट ऑफ दिस फोर्थ डिमांड व्हाट इज वि वी एक्सेप्टेड थ्री डिमांड्स অ্যান্ড উই রিকোয়েস্টেড দেম টু জয়েন দ্য সো দ্যাট কমনার শুড নোট সফর দে আর শুড নোট বি মোর অ্যান্ড মোর ডেথ ফ্রোম দ্য কমনার্স আর ন ডেজ ওন ডেন ইস ওই আর ফেসিং ডেঙ্গু ম্যালেরিয়া অ্যান্ড অলসো ফ্লড লাইক সিচুয়েশন ডি বিসি পঞ্চেত তেনুঘাট দ্য ড্যাম দে হ্যাভ অলরেডি রিলিজড টু মাছ ওটার অ্যান্ড দিস টু থ্রি ডেজ উই ফেস একউট রেন ওটার অলসো সো বোথ দ গঙ্গা রিভার পণ্ড সোই অ্যান্ড আফটার রিলিজিং দ্যটার ফ্রম ঝারখণ্ড ইটস এ একু প্রবলেম সম পিপুলস আ টপ নাও উই হ্যাভ গোট দ্য ইনফরমেশন পুলিশ ইজ কিপিং টচ উইথ দেম উই রিকোস্টেড দেম টু কম আর্লি বট দে থট দেট দে উইল বি সেফ দে হ্যাভ সিন দ্য আর্লিয়ার থিংস অলসো বট আর্লিয়ার আই মনি দিস মাইলসিকট আই হ্যাভ নোট সিন সো মচ ওটার ইস বিন রিলিজড টুগেদর When there is a torrential rain, it plus, plus, plus the flood spread in throughout West Bengal. <coughs> now we have to monitor all the situation. Thank you very much for your cooperation. And I think we trust, we think tomorrow, it, it, you must know tomorrow, 4 o'clock. After 4 o'clock, because duties, the matter is on sub judice, let the court, let the court, let the court, we, রেস্পেক্ট দ্য কোর্ট হাইস জুডিশিয় উই হ্যাভ এ গ্রেট রেসপেক্ট সো হোয়াট এভার দ্য ম্যাটার ইস সব জুডিস দেয়ার উই ক্যানোট ইন্টারফেয়ার ইট ইস দোট ডিসিজন অ্যান্ড ইট ইস সুপ্রিম কোর্ট মোনিটরিং কেস উই ওয়ান্ট জস্ট্যান্ড উই ওয়ান্ট অফ কোর্স দ জস্ট ফ্রম অভয়া টু অল দা গার্লস অল দ্য ওমেনফেক্টেড থ্রু আউট দ্য কন্ট্রি থ্যাংক ইউ ভে মচ